উত্তর পেন্নই গ্রামের সাহেব সর্দার, নেতৃবৃন্দ, সিনিয়র জুনিয়র সবাই মিলে বহু প্রতীক্ষিত খরমপুর কেল্লা শাহ মাজার ভ্রমণের পরিকল্পনা বাস্তবে রূপ নিচ্ছে আজ। এটি শুধু একটি ভ্রমণ নয়, বরং একসাথে হাসি, আনন্দ আর স্মৃতির এক মহাযাত্রা। ভোরের আলো ফুটতেই সকালের সজীব বাতাসে খাবার দাবারের সব প্রস্তুতি শুরু হলো। বাজার সদাই, চুলা, হাঁড়ি পাতিল গাড়িতে ভরে নিয়ে সবাই মিলেমিশে পৌঁছে গেলাম নদীর ঘাটে।
দইলে কই যেতেছেন? কেল্লাশার দরবারে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ট্রলারের ডেক ভরে গেল আমাদের যাত্রার সঙ্গী সব রসদে। তারপর শুরু হলো জলপথের অভিযান। ঘাট ছেড়ে নৌকা যখন ধীরে ধীরে এগিয়ে চলল, তখন থেকেই যেন ভ্রমণের আনন্দ আমাদের বুকে বাজতে শুরু করলো। নদীর বুকে ভেসে চলতে চলতে সকালের নাস্তায় ছিল দই চিরা মুড়ি, কলা আর গরম রুটি। সবাই মিলে খাওয়া দাওয়ার মাঝে শুরু হলো আড্ডা আর স্মৃতিচারণ। মধ্যাহ্নভোজের প্রস্তুতি শুরু হলো নদীর মাঝেই। গ্যাসের চুলায় ফুটতে লাগলো হাঁসের মাংস, ডাল আর সালাদ। চারপাশে হাওরের মুক্ত আকাশ, ওপরে রোদ আর নিচে নীল জল, প্রকৃতি যেন রান্নার সঙ্গী হয়ে উঠেছিল। রান্না বাড়া শেষে ট্রলারের ছাদে সবাই মিলে খেলাম দেশি হাঁসের মাংস, গরম ডাল, টাটকা সালাদ আনন্দের সঙ্গে। খাওয়ার ফাঁকে সবার কাছ থেকে নিলাম তাদের বিশেষ মতামত, যা যোগ করল ভ্রমণে এক অনন্য মাত্রা।
সেই ও সেই একদম দেশি আছে রামরা ও এ কি মজা আছে ও কি মজা আছে।
অনেক বছর পর সবার সাথে অংশগ্রহণ করতে পেরে শুকর আলহামদুলিল্লাহ।
সবার সাথে খাওয়ার মজাই আলাদা।
খুব আনন্দ লাগতেছে, অনেকদিন পর, প্রায় দশ পনেরো বছর পরে আজকে নৌপথে খুব আনন্দ করতেছি, অনেক ভালো লাগতেছে।
খুব ইন্টারেস্টিং লাগতেছে, খানা খুব ভালো লাগতেছে।
যাত্রাপথে একটি মজার ঘটনা ঘটল। ভুলক্রমে ইব্রাহিম ভাইকে নবীনগর লঞ্চঘাটে ফেলে দিয়েই আমরা এগিয়ে যাচ্ছিলাম। পরে অন্য এক ট্রলারের লোকজন খবর দিলে হাসি ঠাট্টার মধ্যেই আবার ফিরে গিয়ে তাকে নিয়ে আসি। এখানে অসাধারণ মজাদার একটি ঘটনা ঘটেছিল, সেই ব্যাপারেই আপনাদেরকে জানাচ্ছি।
লাগলো লাগলো। এ পাগলটা হারানি গিয়েছিল, তো নবীনগর বাজার থেকে খুঁজে পাওয়া গিয়েছে এ পাগল ইব্রাহিমকে।
পথিমধ্যে হাওরের নতুন জলে গোসলের জন্য নেমে পড়ল সবাই। সিনিয়র জুনিয়র সবাই যেন বাল্যকালের খেলায় ফিরে গেল। ছিটানো জল, হাসির শব্দ আর মুক্ত আনন্দের মুহূর্ত।
গোসল শেষে ড্রোন ক্যামেরায় ধরা পড়ল অনেকগুলো ট্রলারের সারির মধ্য দিয়ে এগিয়ে চলা আমাদের ট্রলারটি, যেন জীবনের স্রোতের মতো এগিয়ে চলছে খরমপুর কেল্লা শাহ এর দরগা মুবারকের দিকে। দূর থেকেই ভেসে এলো গান আর ডাকের শব্দ। পৌঁছে গেলাম খরমপুর কেল্লা শাহ মাজারে, যেখানে হাজার হাজার নৌকা, লক্ষ লক্ষ মানুষের সমাগম।
মাজারের সামনে যে রাস্তাটি আছে সেই রাস্তায় লক্ষ লক্ষ লোকের যে সমাগম এবং ভিড়াভিড়ি, তো লোকজন সমাগম দেখতেই পাচ্ছেন। এই উরুসের সময় তিল ধারণ করার ঠাঁই থাকে না এখানে। তো সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। তো যেই নৌকা দিয়ে আমরা এসেছি সেই নৌকাগুলো এখানে নোঙর করা রাখা হয়েছে। একদম মাজার গেটের সামনেই যে নদীটি গিয়েছে সেই নদীতে শত শত নৌকা, হাজার হাজার নৌকা নোঙর করে রেখেছে। আর তার সাথে সাথে আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশের সিনারিটা কতটা জাঁকজমক।
রাতের অন্ধকারকে হার মানিয়ে চারপাশে জ্বলজ্বল করছিল লাল, নীল, সবুজ আলোকসজ্জা। মাজার প্রাঙ্গণ যেন স্বর্গীয় সৌন্দর্যে সেজে উঠেছিল। রাতের খাবারে ছিল গরুর মাংস, ইলিশ শুটকি আর ডাল। ভ্রমণের ক্লান্তি মুছে গেল একসাথে খাওয়ার আনন্দে।
দুপুরে খাবার ছিল হাঁস, রাত্রে হয়েছে এই ইলিশ শুটকির ভর্তা এবং গরুর মাংস গরুর মাংস এবং ডাল। আসলে আমরা চাচ্ছি কালকে পর্যন্ত এইভাবে ধারাবাহিক থাকবে ইনশাল্লাহ।
শেষ রাতটি কাটল মাজার ও তার আশেপাশের সৌন্দর্যে ভরে। প্রার্থনা, শান্তি আর ভ্রমণের স্মৃতি আমাদের হৃদয়ে গভীর ছাপ রেখে গেল।
এখানে জিকির আজকের চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামের আলামিন ভাই, আর তার পাশে হচ্ছে জহির কাকা, আর এদিকে অপন মুক্তার সাহেব সহ এখানে তারা প্রার্থনায় মশগুল। আর স্পষ্ট ভাষায় লেখা আছে যে সেজদা করবেন না, তা আমরা তেমন কোনো সেজদার দৃশ্য দেখতে পাই না। তো এখানে আবার ফুল তাবারক দেওয়া হচ্ছে, ফুল তাবারক দেওয়া।
খরমপুর কেল্লা শাহ এর মাজারে নৌকা ভ্রমণ করে ঘুরতে যাওয়া এবং মাজার জিয়ারতের যেই অপরূপ একটি নতুন অভিজ্ঞতা তৈরি হলো তা ইতিহাসের পাতায় থেকে যাবে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।